কবে যে কোথায় কি যে হলো ভুল, জীবন জুয়া হেরে গেলাম, বেহিসাবি মন রাখেনি হিসাব, কি পেয়েছি কি বা পেলাম, কবে যে কোথায় কি যে হলো ভুল, জীবন জুয়ায় হেরে গেলাম, বেহিসাবি মন রাখেনি হিসাব, কি পেয়েছি কি বা পেলাম। তো এই গানটাই আমি একটু রক স্টাইলে গেয়ে শোনাচ্ছি। কবে যে কোথায় কি যে হলো ভুল, জীবন জুয়া হেরে গেলাম, বেহিসাবি মন রাখেনি হিসাব, কি পেয়েছি কি বা পেলাম। তো জীবনটাও সেই রকম, দুঃখ থাকবে, কষ্ট থাকবে, যন্ত্রণা থাকবে। আপনাদেরকে সব কিছুর ওপরে উপচে বাঁচতে শিখতে হবে। ওকে, যেমন এই গানটায় দুঃখের সাথে গাইলে দুঃখের সাথে গাইবেন, চোখে জল চলে আসবে। আবার এটাই যদি এনজয় করে গান, তো সেটা আলাদা লাগবে। তো জীবনটাও সেই রকম, জীবনের মানে কি বলবো, কন্ট্রোলের যে রশ্মিটা, সেটা নিজের হাতে রাখুন। ধরুন কি বলবো যে আপনাকে কেউ খারাপ বললো, তাহলে কি আপনি খারাপ হয়ে গেলেন? আপনাকে কেউ বললো খুব দেখতে সুন্দর লাগছে, তবেই কি আপনি দেখতে সুন্দর হয়ে গেলেন? তার আগে আপনি সুন্দরী ছিলেন না। মানে এই যে মেন্টালিটি, মানে এইগুলো যদি আপনি ভাবতে থাকেন যে কারো কথাতে আপনি দুঃখ পাবেন, তাহলে আপনার জীবনের রিমোট কন্ট্রোলটা আপনি অন্যের হাতে দিয়ে রেখেছেন। আর সেটা যদি করে ফেলেছেন, তো লাইফের জার্নি কিন্তু বড় কঠিন হয়ে যাবে আপনার জন্য। তো লাইফ একটাই, জীবন একটাই, জীবনটাকে উপভোগ করুন। কি মানে এধার ওধার বাতোতে কানও দেবেন না, কারো কথায় কান দেওয়ারও দরকার নেই, কারো খারাপ চাওয়ারও দরকার নেই। হ্যাঁ, তো কখনো কখনো সহ্য হয় না, সহ্যের অতিরিক্ত চলে গেলে তখন রাগ হয় মানুষের। তো আমি বলবো জীবনটাকে উপভোগ করুন। টাটা।